হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? সো আমি লাস্ট কিছুদিন ধরে এই দুইটা প্রোডাক্ট ইউজ করছিলাম এবং আজকে সেটাই দেখাবো। সো ফার্স্ট এটা হচ্ছে স্যাফরন গোট মিল্ক সোপ, যেটা মেইনলি আমাদের স্কিন টোনকে ব্রাইটেন আপ করতে সাহায্য করে। এই সোপটা আপনি দিনে দুইবার ইউজ করতে পারবেন, সকালে ঘুম থেকে ওঠার পরে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে। আর এই সাবানটা কিন্তু সরাসরি কখনোই আপনার ফেসে অ্যাপ্লাই করতে যাবেন না, হাতে ভালো মতো ফেনা তৈরি করে তারপরে ফেসে অ্যাপ্লাই করবেন। ফেসে অ্যাপ্লাই করার পরে 1 মিনিটের মতো মাসাজ করে তারপরে ওয়াশ করে ফেলবেন। এর পরের প্রোডাক্টটা হলো কুমকুমাদি অয়েল। সো কুমকুমাদি অয়েলটা হলো মেইনলি একটা ফেসিয়াল অয়েল, যেটার অনেক ধরনের বেনিফিটস আছে। এই কুমকুমাদি অয়েলটা ইউজ করলে ফেসটা গ্লো করে, ফেসটা ব্রাইট করে, প্লাস এটা কিন্তু অ্যান্টি এজিং এরও কাজ করে। আর এই কুমকুমাদি অয়েলের সব থেকে বড় বেনিফিট হলো যে কোনো ধরনের সার্জারি ছাড়াই এই ফেসিয়াল অয়েল দিয়ে ফেস মাসাজ করে খুব ভালো একটা শেপে আনা পসিবল। প্রতিদিন রাতে মুখ খুব ভালো মতো সাবান দিয়ে ওয়াশ করে তারপরে 2-3 ফোঁটা কুমকুমাদি অয়েল দিয়ে পুরো ফেস 10 মিনিটের মতো মাসাজ করতে হবে। তারপরে মাসাজ করার পরে সারা রাত রেখে সকালে সাবান দিয়ে মুখ ধুয়ে ফেলতে হবে। কুমকুমাদি অয়েলটা ইউজ করে ভালোভাবে মাসাজ করবেন, স্কিনের সাথে মিশিয়ে দিবেন, তাহলে খুব ভালো কাজ করবে। এবং তারপরে সকালে ভালোভাবে ওয়াশ করে ফেলবেন। সকাল এবং রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন এই কুমকুমাদি অয়েল। ন্যাচারাল SPF দেওয়া আছে, যা সূর্যের আলোতে ক্ষতি করবে না। প্লাস এই অয়েল ইউজ করে কিন্তু আপনি মেকআপও রিমুভ করতে পারবেন। সো একটা প্রোডাক্টের মধ্যে এত এত গুণ পেয়ে যাচ্ছি, তাই দেরি না করে এখনই পারচেস করুন।